আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি ডেজার্ট রেসিপি নিয়ে। ভালো লাগলে এই ডেজার্ট রেসিপিটা আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। ঠান্ডা ঠান্ডা কিন্তু এই ডেজার্টটা খেতে অসাধারণ লাগে। বাসায় বানিয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি আধা কেজি পরিমাণ দুধ দিয়ে দিলাম চুলায়, আর এখানে বাটিতেও আমি কিছুটা দুধ নিয়ে নিলাম। এই দুধের ভিতরে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আর এই গুঁড়া দুধের এই যে দুধটা আমি আলাদা বাটিতে রেখেছি, এখানে আমি 3 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। 3 চামচ দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নেব, যেন কোনো দলা পাকিয়ে না থাকে। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যে গোলানো হয়ে গেছে, আমি এখন পাশে রেখে দিচ্ছি। আর দুধটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করবেন ততটুকু পরিমাণ চিনি বাড়িয়ে কমিয়ে দেবেন। কিন্তু দুধটা বলক আসতে শুরু করেছে। এখন আমি এখানে যে কাস্টার্ড গুলিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ডটা আমি ঢেলে দিচ্ছি। আর অনবরত আমি এটা নেড়ে চেড়ে আমি একেবারে রান্না করে নেব। এটা কোনো অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাতে কিন্তু তলানিতে লেগে যেতে পারে এবং দলা হয়ে যেতে পারে। আমি নেড়ে চেড়ে এটা ভালো করে একটু রান্না করে নিচ্ছি। দেখেন, এখানে এতটুকু ঘনত্ব করতে হবে, এর চেয়ে আর ঘন করার দরকার নাই। এতটুকু ঘনত্ব করার পরে আমি নামিয়ে নিলে আর একটু ঘন হয়ে যাবে। একটু নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি চুলাটা অফ করে দিলাম আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে 1 কাপ নর্মাল পানি নিয়েছি, আর সেখানে আমি 2 চামচ কফি পাউডার দিয়ে দিলাম। একটু ভালো করে কফি পাউডারটা মিক্স করে নিচ্ছি। এখানে আমি 1 প্যাকেট মিল্ক মেরি বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে কফি পাউডারটাও ভালো করে মিক্স করে নিয়েছি আমি। এখন এখানে আমি দিয়ে দেব একটা মোল্ড।
আমি প্যাকেটটা খুলে প্যাকেট থেকে একটা একটা বিস্কুট আমি কফির ভিতরে আমি চুবিয়ে এখানে দিয়ে দিচ্ছি। বেশি ভেজানো যাবে না, খুব অল্প ভিজিয়েই উঠিয়ে নিতে হবে। আর একটা একটা করে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ বাটিটাতেই আমি ছড়িয়ে দিচ্ছি। এই গ্যাপগুলোও কিন্তু পূরণ করে দিতে হবে। ভেঙে ভেঙে এরকমের গ্যাপগুলো পূরণ করে দিতে হবে। ভিজিয়ে নিয়ে আমি গ্যাপগুলো পূরণ করে দিচ্ছি। এখানে আমি যে কাস্টার্ডটা জাল দিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ড থেকে এখানে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। মানে সম্পূর্ণ কাস্টার্ড আমি দিয়ে দিয়েছি। আবারও আমি আরেক লেয়ার বিস্কুট এই কাস্টার্ডের উপরে কফি পাউডারে ভিজিয়ে ভিজিয়ে আমি এখানে আবারও ছড়িয়ে দিচ্ছি পুরোটা। আমি আর এক লেয়ার বিস্কিট দিয়ে দিয়েছি। এখন আমি আবারও কাস্টার্ড পাউডার, কাস্টার্ড যে তৈরি করে রেখেছি সেই কাস্টার্ড এখানে সমানভাবে উপরে আবার দিয়ে দিচ্ছি। কাস্টার্ড আমি সম্পূর্ণ ছড়িয়ে দিয়েছি। আমি আর এক লেয়ারে দিয়ে দিচ্ছি বিস্কিটগুলি। মোট আমি 3 লেয়ার বিস্কুট দেব এখানে। দেখেন আমি আর এক লেয়ার দিয়ে দিয়েছি। মোট আমি 3 লেয়ার বিস্কিট দিয়েছি। আর এখানে আবারও আমি কাস্টার্ডটা উপরে দিয়ে দিয়েছি। উপরের লেয়ারে কাস্টার্ডটা একটু বেশি দেব। এভাবে সহজভাবে বেশি ঝামেলা ছাড়া নাস্তা আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি এই আমার রেসিপিটি ভালো লাগে তো আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। দেখেন সম্পূর্ণ কাস্টার্ডটা আমি দিয়ে দিয়েছি। এখন এইভাবে আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব। এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো ফ্রিজে 2 ঘন্টা রেখে ফিরে আসছি। তারপরে এই যে দেখেন 2 ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর মতো সেট হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। যে দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। আপনারা বাসায় এরকমের ডেজার্ট তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।